আপনারা জানেন, আমাদের দেশ ভারত দিনে দিনে যেভাবে এগিয়ে চলেছে সেটা শুধু আমরা নই, আজ গোটা বিশ্ব তা দেখে বিস্মিত। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা খবর দিতে চলেছি যেটা শুনে গর্বে আপনার বুক ফুলে উঠবে। ভারত আমাদের দেশ এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। ভাবতে পারছেন? আমরা জাপানকে ছাড়িয়ে এখন চতুর্থ স্থানে। আর এই তথ্যটা এসেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল অর্থাৎ IMF এর তরফ থেকে, এবং ঘোষণা করেছেন আমাদের দেশের নীতি আয়োগের CEO BVR Subrahmanyam. তিনি স্পষ্ট বলেছেন, আমরা এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারতের অর্থনীতি এখন 4 ট্রিলিয়ন ডলারেরও বেশি। এটা কেবল একটা সংখ্যা নয়, এটা আমাদের দেশের সক্ষমতা, পরিশ্রম আর সম্ভাবনার পরিচয়। আপনারা ভাবতে পারেন এর মানে কি? এর মানে হচ্ছে ভারত এখন শুধু একটা উন্নয়নশীল দেশ নয়, ভারত এখন বিশ্বের অর্থনৈতিক মানচিত্রে একটা শক্তিশালী দেশ। আমরা জাপান, জার্মানি, ইংল্যান্ড এইসব পরিণত দেশের কাতারে এসে দাঁড়িয়েছি, এবং সেটা নিজের শক্তিতে। এখন প্রশ্ন আসে, এই অগ্রগতির পিছনে কি কি কারণ রয়েছে? প্রথমত আমাদের দেশের অর্থনৈতিক নীতি। বিগত কিছু বছর ধরেই ভারত সরকার এমন কিছু আর্থিক পদক্ষেপ নিয়েছে যা দেশের ব্যবসা বাণিজ্যকে অনেকটা চাঙ্গা করেছে। বিভিন্ন ক্ষেত্রে উৎপাদন বাড়ানো হয়েছে, প্রযুক্তিকে কাজে লাগানো হয়েছে, ডিজিটাল ইকোনমিককে গুরুত্ব দেওয়া হয়েছে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। মানে ধরুন ওই রাস্তাঘাট, রেল লাইন, বিমানবন্দর, স্মার্ট সিটি প্রকল্প, এগুলোর জন্য যে ধরনের বিনিয়োগ হয়েছে তা শুধু আমাদের জীবনযাত্রা বদলে দিচ্ছে না, দেশি বিদেশি বিনিয়োগকারীকে আকৃষ্ট করছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতের তরুণ প্রজন্ম, অর্থাৎ আমাদের দেশের জনসংখ্যার একটা বিশাল অংশ এখন কর্মক্ষম তরুণ। মানে এই যুব সমাজ যারা প্রতিদিন নতুন কিছু শিখছে, নতুন কিছু উদ্যোগ নিচ্ছে, আর তারাই ভারতের এই আর্থিক অগ্রগতির চালিকা শক্তি। এখন আপনি যদি একটু পিছনে তাকান, 20 বছর আগে কেউ ভাবতে পারতো না যে ভারত একদিন জাপানকে ছাড়িয়ে যাবে, তাও আবার সেটা অর্থনৈতিক দিক থেকে। আমরা তখনও অনেকটা নির্ভরশীল ছিলাম বিদেশি বিনিয়োগের ওপর, কিন্তু আজকের ভারত নিজের ওপরে বিশ্বাস রেখেছে, আর সেই বিশ্বাসেই আমরা পৌঁছে গেছি এই অবস্থানে। অনেকে বলবেন, ঠিক আছে, ভারত এখন চতুর্থ স্থানে এসেছে, কিন্তু সাধারণ মানুষ এতে কি পাবে? আমি বলবো অনেক কিছু পাবে। যখন দেশের অর্থনীতি ভালো হয় তখন কর্মসংস্থান বাড়ে, শিল্প কারখানা গড়ে ওঠে, নতুন নতুন উদ্যোগ নেওয়া হয়, আর জীবনযাত্রার মানও ধীরে ধীরে উন্নত হয়। এই উন্নতির ফলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, যার মাধ্যমে নতুন চাকরি তৈরি হবে, নতুন ব্যবসার সুযোগ আসবে এবং দেশের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে জিডিপি। সেই জিডিপি আরও বাড়বে। আমরা যেটা একসময় কল্পনাও করতাম না, আজ সেটা বাস্তব। আজ ভারতের নাম আন্তর্জাতিক ফোরামে সম্মানের সঙ্গে উচ্চারিত হচ্ছে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই অর্জন শুধু সরকারের বা কোনো এক বিশেষ গোষ্ঠীর কাজ নয়, এটা আমাদের সবার মিলিত পরিশ্রমের ফল। একজন কৃষক, একজন প্রযুক্তিবিদ, একজন শিক্ষিকা, একজন শ্রমিক, প্রত্যেকেই এই সাফল্যের ভাগীদার। এই মুহূর্তে আমাদের উচিত হবে এই অর্জনে আত্মতুষ্ট না হয়ে আরও সচেতনভাবে এগিয়ে যাওয়া। আমাদের শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ এই দিকগুলোতেও উন্নয়নের প্রয়োজন। সরি, কারণ একটা দেশের উন্নয়ন তখনই পূর্ণ হয় যখন তার সব নাগরিক ভালো থাকে। তাই বন্ধুরা, আজ আমরা গর্ব করতে পারি, হ্যাঁ, আমরা ভারতীয়, একটা এমন দেশের নাগরিক যেটা দিনে দিনে শুধু প্রযুক্তিতে, প্রতিরক্ষায় বা জনসংখ্যাই নয়, এখন অর্থনীতিতেও বিশ্বমঞ্চে নিজের স্থান করে নিচ্ছে। আপনার কি মত? আপনি কি এই অর্জনে গর্বিত? অবশ্যই গর্বিত। আপনি কি মনে করেন আগামী 5 বছরে ভারত আরও উঁচুতে যেতে পারবে? নিচের কমেন্টে আপনার মতামত <clears throat> জানাতে ভুলবেন না। সবশেষে বলুন গর্ব করে যে আমি ভারতীয়। নমস্কার।